আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
অভিভাবকরা কয়েকদিন আগেও মাশরাফির পরিচয় ছিল নড়াইল এক্সপ্রেস। বইয়ের জায়গা হয়েছিল ক্যাপ্টেন ফান্টাস্টিক। মাশরাফির সেই দেয়ালচিত্র আঁকা ছিল ছবি। তবে এবার সেই বিখ্যাত দেয়ালচিত্রে হেডার এক্সপ্রেস লিখে দিয়েছে বুয়েট শিক্ষার্থীরা। আর মাশরাফির এই অধপতনের কারণ আপনারা সবারই জানা। প্রতিবাদ জানাচ্ছেন, ছাত্রদের পক্ষে কথা বলছেন। সেখানে মুখে কুলুপ এঁটে বসে আছেন তরুণ প্রজন্মের দুই আইডল সাকিব আল হাসানের মাশরাফি। তাই তো কানাডায় সাকিব আর বুয়েট শিক্ষার্থীদের কাছে চরমভাবে অপমানিত হলেন মাশরাফি। বুয়েটের সেই বিখ্যাত দেয়ালচিত্রে মাশরাফিকে জোকার সাজিয়ে দেয়, তাকে জুতা ছুঁড়ে মেরেছে শিক্ষার্থীরা। সেই সাথে তার পাশে লিখে দিয়েছে হেডার এক্সপ্রেস। দর্শক এই বিষয়টিকে কিভাবে দেখছেন?